যেমনটা আমি কথা দিয়েছিলাম, আমার এই চ্যানেলে পাঠ করে শোনাবো আপনাদের লেখা কোনো কবিতা অথবা আপনাদের পছন্দের কোনো কবিতা। ঠিক সেরকম আজ এক বিদগ্ধ কবি রাজীব চক্রবর্তী মহাশয়ের তিনটি কবিতা একসাথে আপনাদেরকে পাঠ করে শোনাবো। যে কবিতা তিনটি উনি লিখেছিলেন ওনার জীবনের তিনজন প্রধান নারীকে নিয়ে। প্রথম কবিতাটি প্রবাসী বোনের জন্য। আমার অসহায় প্রার্থনার অদৃশ্য ইট তোকে ঘিরে রাখুক প্রতিটি মুহূর্ত। আমার সানন্দ প্রার্থনার সাদা চশমা তোর পরিমণ্ডলকে করে তুলুক আরও রমণীয়। আমার অশ্রুসিক্ত প্রার্থনার অপর্যাপ্ত বৃষ্টি রুক্ষ ভূমিকে করুক কোমল। আমার অত্যুচ্ছ্বাসী প্রার্থনার অমৃতের কণা পশুত্বকে রূপান্তরিত করুক দেবত্বে। আমার তাপস প্রার্থনার শত দলদলের অঙ্কুশ তোকে নিয়ে যাক সারস্বত এভারেস্টে। দ্বিতীয় কবিতাটি উনি লিখেছেন ওনার মায়ের জন্য, যার নাম উনি দিয়েছেন মাতৃবাণী। আমার ছেলে এত কম খায়, কি করি বলুন তো? কি করে যে বোঝাই ওকে, ওর বয়স বাড়ন্ত। আমি তো ওর সৎ মা না, তাই সহ্য করতে পারি না। ও রোগা নয়, সুস্থ আছে, প্রমাণ করুক তো। পরের কবিতাটি লেখা ওনার দিদার জন্য, যে কবিতাটির নাম উনি দিয়েছেন দিদা। এমন কিছু মানুষ আছে যারা যেখানে যায় সেখানে ছড়ায় আলো। নিম গাছের শিকড়টুকুই সার, শোষণে পীড়নে কঙ্কালসার দেহ। বোবার শত্রু থাকে না যদি সে সীমার মধ্যে থাকে। যত সে সয়, সীমাটাও তত সংকুচিত হতে থাকে। পুতুল নিয়ে খেলতে খেলতে পরের ঘরে এলে, পরের মেয়ে পুতুল হলে সবাই কত খুশি। যৌথ পরিবারে কত মশারি রাজনীতি। ভালো নাকি ভালো সাজে পায় না শংসাপত্র। যে সমস্ত গুণে মনের আবর্জনাগুলো বেরিয়ে গেলে প্রবেশ করে অরূপ দক্ষিণ হাওয়া, তাদের বলি দিতে হলো সেই এক গুণের পায়ে। ভোগের পিরামিডে যে জন থাকে সবার নিচে, রক্তমাংসের ছায়া যাকে না হলেও চলে না, তাচ্ছিল্য যার পারিশ্রমিক আর উপহাস পুরস্কার, শেষ বয়সে রোগশয্যা অকাব্যিক অবিচার, যে সয় সে নাশ হয়, রয়েছি সাক্ষী তার। এমন জীবনে একটাই ভালো বলতে পারি শেষে, অনেকের মনে রয়েছেন তিনি শ্রদ্ধার আসনে। নমস্কার, আমি সম্পিতা আর আপনারা দেখছেন Gandhari Sampita। আমার এই আবৃত্তি পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাবেন। যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে নেবেন বন্ধু বান্ধব পরিচিত সকলের সাথে। আর যদি আপনিও চান আপনার লেখা কোনো কবিতা অথবা আপনার পছন্দের কোনো কবিতা আমার কণ্ঠে শুনতে, তা পাঠাতে পারেন স্ক্রিনে দেওয়া মেল আইডিতে। যদি আপনি এই ভিডিওটা ইউটিউবে দেখেন তাহলে আমার ইউটিউব চ্যানেল Gandhari Sampitaকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজ Gandhari Sampitaকে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন আবৃত্তির সম্ভার নিয়ে আপনাদের সকলের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।